আসসালামু আলাইকুম, শৌখিন এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এ হলো আমাদের কোকাটেল পাখি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে দুই জোড়া লুটিনো কোকাটেল পাখি আছে, এই যে খুব সুন্দর পাখি। কোকাটেল পাখিগুলা খুবই কম আওয়াজ করে অন্য অন্য পাখির তুলনায়। যেরকম লাভবার্ড, আমাদের এখানে লাভবার্ড এবং বাজিগর আছে, ওগুলো কিন্তু প্রচুর পরিমাণ আওয়াজ করে। এই লাভবার্ডের তুলনায় কোকাটেল পাখি অনেক কম আওয়াজ করে এবং খুবই শান্ত স্বভাবের পাখি হলো কোকাটেল। তবে লাভবার্ড হলো একটু চঞ্চল স্বভাবের পাখি। এই যে এখানে আমাদের পিসার একজোড়া লাভবার্ড আছে, এই যে খুব সুন্দর লাভবার্ড, খুবই চঞ্চল পাখি এবং আওয়াজ একটু বেশি করে। এই যে এছাড়াও আমাদের এদিকে আরও কিছু লাভবার্ড পাখি আছে। এই যে এখানে একটা running master pair lutino cockatiel, এই যে এই জোড়া খুবই সুন্দর মাশাআল্লাহ। এছাড়াও এদিকে আমাদের আরো কিছু পাখি আছে, এই যে উপরে। এই যে এগুলো হলো আমাদের লাভবার্ড। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর লাভবার্ড পাখিগুলো। তো আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত পাখির ভিডিও দিয়ে থাকি, তাও যাদের আমাদের ভিডিওগুলো পছন্দ হয়, ভালো লাগে, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের নিয়মিত ভিডিওগুলো আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন।